ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
আগামী সূর্যগ্রহণের দিন আপনি
ভুলেও খাবেন না এই পাঁচটি মাত্র খাবার, নতুবা আপনার সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা এবং দুর্ভাগ্য। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই POURANIK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। কম বেশি হয়তো আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু আপনি যদি এই সূর্যগ্রহণ মহাযোগী যদি আপনি এই পাঁচটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার যদি গ্রহণ করেন, তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা এবং দুর্ভাগ্য। কম বেশি প্রত্যেকেই জানেন যে গ্রহণের খারাপ প্রভাব প্রত্যেকটা রাশির ওপর যেমন বর্ষিত হয়ে থাকে, ঠিক তেমনই এই অমাবস্যা এবং গ্রহণের মহাযোগী শাস্ত্রমতে এমন বিশেষ কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। নতুবা আমাদের যেমন সারা বছর রোগে ভুগতে হয়, ঠিক তেমনই বিভিন্ন বাধা সমস্যার মধ্যে দিয়ে জীবনটাকে অতিবাহিত করতে হয়। তাই তো বলি বন্ধুরা, আপনি হয়তো খাবার খাওয়ার অনেক সময় পাবেন, তাই এই গ্রহণ চলাকালীন সময় পর্বে আপনারা ভুলেও এই খাবার মুখে তুলবেন না, নতুবা নিজের বিপদ আপনারা নিজেরাই ডেকে আন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। এবং এই গ্রহণ চলাকালীন পর্বে আপনারা ভুলেও এই খাবার খেতে যাবেন না। যতই আপনি খিদেতে মরে গেলেও এই খাবার আপনি কোনো মতেই মুখে তুলবেন না। কম বেশি হয়তো প্রত্যেকেই জানেন যে আমাদের খাদ্যবিধির ওপর বা খাবারের ওপর হিন্দু সনাতন ধর্মের বিশেষ কিছু নিয়ম রীতি রয়েছে। বলা হয় এমন বিশেষ কিছু দিন রয়েছে যে দিনেই আমরা যদি ঠিকঠাক মতো খাবার যদি গ্রহণ করি তাহলে আমাদের জীবনে সৌভাগ্য যেমন আমরা অনেকখানি নিজেরাই বাড়িয়ে নিতে পারি, ঠিক তেমনই ভগবানের আশীর্বাদ কৃপায় আমরা সর্বদা সুস্থ এবং নীরোগ থাকতে পারি। এবং হয়তো প্রত্যেকেই চাইবেন যে এই গ্রহণের প্রভাব যাতে কোনোভাবেই আপনার উপর না পড়ে বা এই গ্রহণের ফলে যাতে আপনি কোনোভাবেই অসুস্থ না হয়ে পড়েন, আপনি যেমন সারা বছর সুস্থ নীরোগ থাকবেন। তাই তো বলি বন্ধুরা, এই বিশেষ খাবারগুলো আপনারা কোনো মতেই খাবেন না, নতুবা আপনি হয়তো অজান্তেই নিজের রোগ নিজেকেই নিজেরাই ডেকে আনবেন এবং একই সঙ্গেই দুর্ভাগ্যের শিকার আপনারা হবেন। প্রথমেই যে খাবারটি আপনাদের উদ্দেশ্যে অবগত করব সেটা হয়তো কম বেশি প্রত্যেকেই চেনেন, সেটি হচ্ছে পোড়া খাবার। হ্যাঁ বন্ধুরা, বলা হয় সূর্যগ্রহণ এই এমন একটি তিথিতেই কোনো মতেই আপনারা পোড়া খাবার খাবেন না। কম বেশি হয়তো প্রত্যেকেই জানেন যে পোড়া খাবার অনেকেই আছেন খেতে ভালোবাসেন, যেমন ধরুন টমেটো পোড়া, পটল পোড়া, বা অনেকেই আছেন বেগুন পোড়াও খেতে ভালোবাসেন। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা অবগত করতে চাই, এই খাবার হয়তো আপনার ভালো লাগে মানছি, কিন্তু এমন একটি দিনেই যেখানে সূর্যগ্রহণ আবার অন্য ধারে শনি অমাবস্যা, আপনারা জানেন এই এমন একটি মহাযোগী কখনো এই খাবার আমাদের খাওয়া উচিত নয়। নইলে আমাদের সংসার যেমন জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে বেশি সময় লাগে না, ঠিক তেমনই আমাদের জীবনে নেমে আসে বহু সমস্যা, বাধা। তাই ভুলেও আপনারা এই খাবার খাবেন না। এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি বাসি খাবার। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছেন যে বাসি খাবার খেতেই খুবই ভালোবাসেন। বন্ধুরা, একটি কথা আপনাদের বলে যেতে চাই যে আপনি হয়তো বাসি খাবার খেতে ভালোবাসেন, ঠিক কথা, কিন্তু এই গ্রহণ চলাকালীন পর্বে আপনারা কিন্তু কোনো মতেই কিন্তু এই বাসি খাবার গ্রহণ করবেন না। আমি আপনাদের আগেই জানিয়ে দিয়েছিলাম যে গ্রহণ চলাকালীন পর্বেই কখনোই খাবার গ্রহণ করা উচিত নয়। কিন্তু আপনি কি জানেন, এই গ্রহণ চলাকালীন পর্বেই নয়, শুধুমাত্র গ্রহণ চলাকালীন আগে বা গ্রহণ চলাকালীন পরে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই দিন অর্থাৎ মনে রাখবেন এমন একটা দিন যেদিন একাধারে যেমন সূর্যগ্রহণ ঠিক তেমনই অন্যদিকেই অমাবস্যার মহাযোগ। তাই এই দিনে কোনোভাবে বাসি খাবার গ্রহণ না করেই আপনারা প্রত্যেকটা খাবার টাটকা খাবার খাবেন। হ্যাঁ বন্ধুরা, এবং আরো একটি বিষয়, যারা গ্রহণের আগেই রান্না করে রাখবেন সেই রান্নার মধ্যে কিন্তু তুলসী পাতা রেখে দিতেই কোনো মতেই ভুলবেন না। এতে গ্রহণের ফলে যে ব্যাকটেরিয়া জীবাণুর সংখ্যা বৃদ্ধি পায়, সেই জীবাণু কিন্তু আপনার খাবারই কোনোভাবেই রোগের সৃষ্টি করতে পারবে না এবং আপনি সেই খাবার খেয়ে কখনোই অসুস্থ হয়ে পড়বেন না বা আপনার কোনো পেটেই কোনো প্রকার সমস্যা দেখা দেবে না। তাই এই বিশেষ বিষয়টি আপনারা মেনে চলবেন, এই নিয়মটি আপনারা মাথায় রাখবেন। প্রত্যেকটা খাবারে তুলসী পাতা দিয়ে রাখবেন, তবে কোনোভাবেই বাসি খাবার নয়, টাটকা শুদ্ধ খাবার আপনারা এই সূর্যগ্রহণ অমাবস্যার মহাযোগী আপনারা গ্রহণ করবেন। এরপর তৃতীয় যে খাবারটির কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে লাল রঙের খাবার। হ্যাঁ বন্ধুরা, কম বেশি হয়তো আপনারা প্রত্যেকেই জানেন যে লাল রং হচ্ছে এক প্রকার বিপদ সংকেত এবং এই দিন আপনারা কোনোভাবে কোনো প্রকার লাল রঙের কোনো প্রকার খাবার আপনারা খাবেন না। হতে পারে সেটা মুসুর ডাল, টমেটো, লাল শাক বা লাল লঙ্কা। আপনারা কোনোভাবে কোনো প্রকার লাল রঙের কোনো প্রকার খাবার আপনারা খাবেন না। মনে রাখবেন, আপনারা এই দিন এই সমস্ত খাবার থেকে আপনারা নিজেকে সংযত রাখবেন। আপনি গ্রহণের পরের দিন খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এমন একটি পূর্ণ দিনে, এমন একটি তিথিতে, এমন একটি লগ্নে আপনারা কোনোভাবেই এই সূর্যগ্রহণ এবং অমাবস্যার মহাযোগী এই খাবার গ্রহণ করে নিজেরা নিজেদের বিপদ কখনোই ডেকে আনবেন না। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যে খাবারটির কথা বলবো সেটি হলো সূর্যগ্রহণের মহাযোগী আপনারা কোনো মতেই মনে রাখবেন বন্ধুরা, আমিষ খাবার গ্রহণ করবেন না। আপনি যদি এই দিন কোনো প্রকার ভারী খাবার খান তাহলে মনে রাখবেন আপনাকে যেমন সারা বছর রোগে ভুগতে হবে, ঠিক তেমনই আপনার শারীরিক সমস্যা বা শারীরিক যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যা কিন্তু আপনার লেগেই থাকবে প্রতিনিয়ত। তাই বলি, এই দিন আপনারা কোনো মতেই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের ব্যবহার তো দূরের কথা, কোনো মতে গ্রহণ করবেন না। মনে রাখবেন, এই দিন যেমন সূর্যগ্রহণ ঠিক তেমনই ভুলেও কিন্তু আমাদের কোনো মতেই আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়। নাহলে একাধারে আপনার জীবনে যেমন রাহুর প্রভাব বৃদ্ধি পাবে, ঠিক তেমনই শনি মহারাজ অত্যন্ত রুষ্ট হবেন। তাই তো বলি বন্ধুরা, আপনারা এই দিন কোনো মতে আমিষ খাবার গ্রহণ করবেন না, আপনারা হালকা খাবার গ্রহণ, নিরামিষ আহার গ্রহণ করবেন। এটা আপনার শরীর এবং মন যেমন উভয় সুস্থ থাকবে, ঠিক তেমনই আপনি সারা বছর নিরোগ থাকবেন। তাই ভুলেও আপনারা এই খাবার গ্রহণ করতে যাবেন না। এরপর যে খাবারটির কথা আপনাদের জানাবো সেটি হচ্ছে, আপনারা এই গ্রহণ চলাকালীন সময় পর্বে কোনো মতেই অন্যের বাড়িতে গিয়ে আপনারা খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতেই ঠিক যতটুকু হয়েছে ঠিক ততটুকুই গ্রহণ করবেন, আপনি তাতেই শান্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি সারা বছর সুস্থ থাকবেন। এই দিন অন্যের বাড়িতে গিয়ে খাবার গ্রহণ করবেন না, এই বিষয়টি যেমন আপনারা খেয়াল রাখবেন, ঠিক তেমনই এই দিন আপনারা কোনোভাবেই মশলা দেওয়া, বেশি বেশি করে মশলা দেওয়া এমন খাবার কোনো মতেই গ্রহণ করবেন না, নইলে আপনার কিন্তু শরীরে নানা প্রকার সমস্যার সৃষ্টি হতে পারে বা এই গ্রহণ এবং শনি অমাবস্যার মহাযোগী আপনাকে কিন্তু সারা বছর রোগে ভুগতে হতে পারে। তাই এই বিশেষ নিয়মগুলি আপনারা প্রত্যেকে মেনে চলার চেষ্টা করবেন, জীবনেই কাজে লাগানোর চেষ্টা করবেন, আপনি দেখবেন অনেকখানি উপকৃত হবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো।